তুই কি আমার দুঃখ হবি এই আমি এক উড়ন চণ্ডে আওলা বাউল রুখো চুলে পথের ধুলো চোখের নিচে কালো ছায়া সেইখানে তুই রাতে বিরতি স্পর্শ দিবি তুই কি আমার দুঃখ হবি তুই কি আমার শুষ্ক চোখে অস্ত্র হবি মধ্যরাতে বেজে ওঠা টেলিফোনের ধ্বনি হবি তুই কি আমার খাঁ খাঁ দুপুর নির্জনতা ভেঙে দিয়ে ডাকপিয়নের নিষ্ঠ হাতে ক্রমাগত নড়তে থাকা দরজাময় করা হবি একটি নীলাভ এন ভেলাপে পুড়ে রাখা কেমন যেন বিষাদ হবি তুই কি আমার শূন্য বুকে দীর্ঘ বকুল হবে নরম হাতের ছোঁয়া হবে একটুখানি কষ্ট দিবি নিজের ঠোঁট কামড়ে ধরা রোদন হবে একটুখানি কষ্ট দিবি প্রতীক্ষারে দীর্ঘ হলুদ দিবি বিকেল বেলায় কথা দিয়েও না রাখা এক কথা হবে একটুখানি কষ্ট দিবি তুই কি একা আমার হবি তুই কি আমার একান্ত এক দুঃখ হবি